হ্যালো ফ্রেন্ড, sajhbati vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমরাও ভালো আছি। আজকে আমাদের বাড়ি চলে এসেছে গেস্ট। চলো কারা এসছে দেখি।
আমরা ইয়ে আমার পাশে থাকবি তো তুই বোন বোনকে বলেছি। হ্যাঁ হ্যাঁ, কেন থাকবো না, আমি সবসময় তোর পাশে আছি।
চলো আজকের মেনুতে কি আছে দেখা যাক। এই দেখো, এর মধ্যে ভেজানো আছে পোলাও চাল, হবে আজকে পোলাও হবে, মাটন মা বসিয়েছে। এই যে আমাদের দিদি ভাই, দিদি ভাই হলেন বাড়ির কর্তি। চলো আজকে সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন যাচ্ছে আমাদের দিনটা। ওফ, এই গরমের মধ্যে একটু কোল্ড ড্রিঙ্কস,
ওই ইয়ে মিকে ফোনটা দাও, আমি ফোনটা নেবো। মিকে ফোনটা দাও,
যাবি এখন নিয়ে আসবি? দেবো টাকা?
দাও দাও, গাড়ি।
যা হলুদ দিচ্ছে মাংসে, আর দে।
এই দেখো দেখো মা দেখেছে। আর দেবো?
হুম।
ঠিক আছে।
কাশ্মীরি মির্চ দিয়ে দিয়েছে। দেখো আজকে রান্না করছে কে, এই যে লুকটা দেখো আমাদের দিদি ভাই। আবার চা হচ্ছে, এই পাশে হচ্ছে চা। বাড়িতে এসেছে আমাদের মাসি শাশুড়ি, আর এসছে আমাদের মামি শাশুড়ি মা, আর এসছে আমাদের একটা বোন।
হলুদ লাগবে,
আজকে খাওয়াটা কিন্তু জমিয়ে হবে, কিন্তু আমরাই বাড়িতে থাকবো না, বাড়ির বাদ বাকি সবাই খাবে, কিন্তু আমরা বাদে।
একটু মনে হলুদ লাগবে।
তোমরা যদি খেতে চাও তাহলে তোমরাও চলে এসো। আর রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, কালারটা ঠিকঠাক আসছে কিনা, কারণ রাঁধুনি নতুন। এ দেখো আমার বান্ধবী এসেছে, কিন্তু বান্ধবীর রিকোয়েস্ট হলো ওর মুখটা দেখানো যাবে না, তাই ও কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। দেখো খুব মজা করছি আমরা সবাই মিলে। আমাদের তো প্রচুর গরম লাগে, কিন্তু আমাদের দিদি ভাইয়ের কোনো গরম লাগে না। এই দেখো, উফ, দেখে তো মনে হচ্ছে খুব ভালো হবে, টেস্টি হবে খেতে। আমার বর বাড়ি চলে এসেছে, আম নিয়ে এসেছে আমাদের মাসি শাশুড়ির গাছের আম। দেখো
কেন?
আজকে আমার মায়ের মুখটা দেখেছো?
একেবারে।
একদম আনন্দে ভর্তি, মন খুশি খুশি। কে এসছে দেখতে হবে তো, মায়ের ভাইয়ের বউ আর বোন, বাবা ভাবা যায় না। দেখো আনন্দটা দেখো, ভাইজি এসছে, বুঝতে পারছো তো তোমরা সবাই আনন্দটা?
আর ভাইজি, আর ভাইজি
ওই যে আরেকজন আছে পেছনে দেখো, তার দুঃখ সারা জীবন মুখের মধ্যে লেগে রয়েছে, কোনো হাসি নেই মুখে।
কার?
চলো, আমিও ভীষণ ব্যস্ত আছি, বাড়িতে এত লোকজন
ছোট্টু।
মানে বাবা ফোন দিয়েছে,
এসছে। দেখো বাইরে গাদা অনেক জামা কাপড় রয়েছে, এগুলো সব
বাবা বলছে আমার মা ফোন দিচ্ছে না, আমার মা
বেশ আনন্দই লাগছে বলো।
ফোন দিচ্ছে না।
ঠিক আছে, এগুলো সব তুলতে হবে, সব রয়েছে এলোমেলো ভাবে, এগুলো সব গুছাতে হবে।
দিবাই কোথায়? দিবাই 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 কই? দিবাই ঘুঘু করতে যাই, দিবাই কই? তো ঘুঘু করে আসি।